ওম নমঃ শিবায়, জয় মা দুর্গা। বন্ধুরা, এই মুহূর্তে চৈত্র মাস চলছে, আর আপনারা নিশ্চয়ই জানেন যে এই চৈত্র মাসে রাজা সুরথের দ্বারা দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। আর এই দুর্গাপুজোকে বলা হয় বাসন্তী দুর্গাপূজা। শরৎকালের দুর্গাপুজোর মতো সমস্ত নিয়ম আচার এই সময় পালন করা হয়। বন্ধুরা, এই সময় চৈত্র মাসের শুক্লপক্ষের যে ষষ্ঠী তিথি পড়ে, সেই তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। আর এই তিথিকে বলা হয় অশোক ষষ্ঠী। প্রকৃতির সঙ্গে আমাদের ধর্মের যে কতখানি সামঞ্জস্য রয়েছে, কতখানি আর্থিক ভাব রয়েছে, তা আমরা অশোক ষষ্ঠীর এই তিথির মধ্যে দেখতে পাই। বন্ধুরা, অশোক ষষ্ঠীর নামের মধ্যে যে অশোক রয়েছে, যার অর্থ শোক তাপ নিবারণ। আর এই ষষ্ঠীতে আপনি জানলে আশ্চর্য হবেন যে এই ষষ্ঠীতে অশোক গাছের ব্যবহার করা হয়, বিশেষ করে অশোক গাছের ফুল বা কুঁড়ি। কেন অশোক ষষ্ঠীতে এই অশোক গাছের ফুল ব্যবহার করা হয়? অশোক ষষ্ঠীর ব্রত করলে আসলে কি হয়, আর কিভাবেই বা এই অশোক ষষ্ঠীর ব্রত পালন করতে হয়, এই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি থেকে সমৃদ্ধ হবে। এই ভিডিওটির মাধ্যমে নতুন দৃষ্টিকোণ দিয়ে আপনি এই ব্রতের গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনোরূপ প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং যারা এই ব্রত পালন করছেন বা পালন করতে চান বা যারা এই ব্রত সম্বন্ধে জানতে চান, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার দর্শক বন্ধুরা, sanatan porbar চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, স্বামী, সন্তান এবং সংসারের মঙ্গল কামনার উদ্দেশ্যে প্রত্যেক বছর এই চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে বাড়ির মহিলারা মূলত এই অশোক ষষ্ঠীর তিথি পালন করে থাকেন। আর এই বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই অশোক তিথি পড়েছে আগামীকাল কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবার। অশোক ষষ্ঠী তিথি এই দিন সমগ্র দিনটি জুড়েই থাকছে। তাই কোনো ব্যক্তি যদি এই অশোক ষষ্ঠীর ব্রত পালন করতে চান, তাহলে আগামীকাল বৃহস্পতিবার তাকে এই অশোক ষষ্ঠীর ব্রত পালন করা প্রয়োজন এবং বৃহস্পতিবার যে কোনো সময়ই অশোক ষষ্ঠীর পূজা সম্পূর্ণ করা যাবে। বন্ধুরা, অশোক ষষ্ঠী নামের মধ্যেই অশোক শব্দ রয়েছে, যার অর্থ যিনি বা যারা এই ব্রত পালন করে থাকেন তাদের মায়ের আশীর্বাদে সমস্ত প্রকারের শোক, তাপ, বেদনা দূর হয়ে যায়। এবং এই অশোক ষষ্ঠীর ব্রত পালনে অন্যতম প্রয়োজনীয় উপকরণগুলি হল অশোক ফুল বা অশোক ফুলের কুঁড়ি। বলা হয় অশোক ষষ্ঠীর দিনে মা ষষ্ঠীর পুজো দিয়ে গুনে গুনে ছয়টি অশোক ফুলের কুঁড়ি, ছয়টি মুগ কড়াই এবং দই একসাথে খেতে হয় ব্রতকারীকে। তবে এটি কখনোই কিন্তু দাঁত দিয়ে চিবোতে পারবেন না, এটি ব্রতকারীকে গিলেই খেতে হবে, তবেই অশোক ষষ্ঠীর ব্রত সম্পূর্ণ হবে। এই বিশেষ পদ্ধতি মানাটাই কিন্তু অশোক ষষ্ঠী ব্রতের সর্বপ্রধান নিয়ম। বলা হয় অশোক ষষ্ঠীর ব্রতের এই বিষয়টি না মানা হলে অশোক ষষ্ঠী ব্রতের ফল পাওয়া যায় না। আর এই দিন কিন্তু কখনোই যিনি ব্রত করছেন তিনি ভাত খেতে পারবেন না। অশোক ষষ্ঠীর ব্রত সম্পূর্ণ হয়ে যাওয়ার পর পরের দিন তিনি ভাত খেতে পারবেন। তবে ব্রতকারী মায়ের পুজো দেওয়ার পর এই অশোক ফুলের কুঁড়ি, মুগ কড়াই, দই একসাথে খেয়ে তারপরে লুচি, পরোটা, সবজি এই সকল খাবার খেতে পারবেন। তবে ভাত বা যে কোনো পোড়া জাতীয় খাবার, এমনকি রুটি, কারণ রুটিকে পুড়িয়ে খেতে হয়, সেই রুটি পর্যন্ত এই দিন খাওয়া যায় না। যারা অশোক ষষ্ঠীর ব্রত পালন করতে চান তাদের অবশ্যই আগের দিন অর্থাৎ বুধবার দিন নিরামিষ আহার গ্রহণ করা প্রয়োজন এবং অশোক ষষ্ঠীর দিন মায়ের পুজো সম্পূর্ণ না হওয়া পর্যন্ত উপবাসে থাকতে হয়। এই উপবাস আপনি নির্জলা থাকতে পারেন অথবা ফল, মূল, ডাবের জল ইত্যাদি স্বাস্থ্যিক খাবার গ্রহণ করে আপনি এই ব্রত সম্পূর্ণ করতে পারেন। ব্রত শেষ হওয়ার পর আপনি লুচি, পরোটা, নিরামিষ তরকারি, মাখন, দুধ, ফল ইত্যাদি সকল কিছুই খেতে পারেন। তবে বন্ধুরা মনে রাখবেন, ভাত, রুটি এগুলি খাবেন না। বন্ধুরা, এই যে অশোক ষষ্ঠীর দিন অশোক ফুল বা অশোক ফুলের কুঁড়ি, মুগ কড়াই এবং দই একসাথে যে খাবার কথা বলা হয়েছে, এর পেছনে কিন্তু বৈজ্ঞানিক যুক্তি রয়েছে। আপনি জানলে আশ্চর্য হবেন যে আমাদের আয়ুর্বেদে অশোক গাছকে এক প্রকার সঞ্জীবনী বৃক্ষ হিসাবে অভিহিত করা হয়েছে। বিশেষ করে মহিলাদের স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে অশোক গাছের ছাল, ফুল সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। অনিয়মিত ঋতুচক্র অথবা বন্ধ্যাত্বের সমস্যার সমাধানে অশোক গাছের গুরুত্ব অনস্বীকার্য।
অশোক গাছের ফুল বা ছাল যদি খাওয়া হয় তাহলে শরীরে ডিটক্সিফিকেশন ভালো হয়, ব্রণ এবং ফুসকুড়ির সমস্যা কিংবা হজমের অসুবিধা দূর করে। অশোক গাছের ছাল বা ফুল গ্রহণ করলে মাংসপেশির সমস্যা কমায়, অর্শরোগের রক্তপাতও বন্ধ করে। এছাড়াও সবথেকে যেটি গুরুত্বপূর্ণ এই অশোক গাছের ফুল, তা হলো বন্ধ্যাত্ব নিরাময়ের এটি সবথেকে সহায়ক। অশোক গাছের ফুল বা বীজ ত্বকের জন্য উপকারী, শ্বাসকষ্ট কমাতেও সাহায্য করে। এর পাশাপাশি আপনি জানলে আশ্চর্য হবেন যে অশ্বত্থ গাছ আমাদের বিষাক্ত গ্যাস শোষণ করে নেয় এবং পরিবেশকে পরিষ্কার অক্সিজেন সরবরাহ করে। এই গাছ আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষাতে সহায়তা করে। হিন্দু বৌদ্ধ সংস্কৃতিতে এই গাছকে পবিত্রতার প্রতীক হিসাবে গণ্য করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছ দুঃখ ও দারিদ্রতার দূর করে। অন্যদিকে এই সময় মুগ কড়াই খাওয়ার ওপর বিশেষ জোর দেয়া হয়, কারণ এই সময় যদি মুগ কড়াই খাওয়া হয় তাহলে সেটি স্বাস্থ্যের পক্ষে সবথেকে উপকারী। এতে প্রচুর পরিমাণে protein, fibre, vitamin A, B, C এবং কে এর মতো প্রয়োজনীয় ভিটামিন রয়েছে। এছাড়াও রয়েছে আয়রন, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ, যা আমাদের ওজন নিয়ন্ত্রণে, রক্তের সরবরাহ মাত্রা নিয়ন্ত্রণ করে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখতে এবং বিভিন্ন রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এর পাশাপাশি এই চৈত্র মাসেই কিন্তু দুধ খাওয়ার পরিবর্তে দই খাওয়ার ওপর বিশেষ জোর দেওয়া হয়, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে সবথেকে উপকারী। তাই এই ব্রত পালনের যথেষ্ট বৈজ্ঞানিক দিক রয়েছে। আর ভাবতে অবাক লাগে যে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে যুগ যুগ ধরে এই ব্রত পালন হয়ে আসছে, যা কতখানি বৈজ্ঞানিক। তাই বন্ধুরা, পারলে এই ব্রত অবশ্যই করুন এবং ব্রতের সকল নিয়মগুলি মেনে চলার চেষ্টা করুন। বলা হয় এই ব্রত যিনি বা যারা পালন করে থাকেন তাদের সন্তান সর্বদাই সুখে থাকে। মা ষষ্ঠীর কৃপায় তাদের জীবনে সফলতা লেগেই থাকে, এমনকি সুখ শান্তি সমৃদ্ধি মায়ের কৃপায় বৃদ্ধি পায়। এই ব্রত যারা পালন করবেন তারা অবশ্যই ব্রতের দিন ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন। আশা করি দর্শক বন্ধুরা আজকের এই ভিডিওটি থেকে সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা ষষ্ঠীর কৃপায় আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হোক, এই কামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা ষষ্ঠীর জয়।